সজনে পাতা, যা আমরা মোরিঙ্গা নামেও চিনি, এতে রয়েছে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা, ভিটামিন এবং খনিজ, ডায়াবেটিস এবং হৃদরোগের জন্যও খুব উপকারী। তো দাঁতের ব্যথা, ত্বক ও হজম শক্তি বৃদ্ধি ইত্যাদি নানা কাজে আমাদের এই সজনে পাতা খুব উপকার আসে। এই সজনে পাতা একটি রেসিপি, সজনে পাতা ভর্তা কিভাবে করা হয় সেটি আমি এখন আপনাদের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। প্রথমেই পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিচ্ছি পাতাগুলো। পাতাগুলো খুব সুন্দর করে ধুতে হবে যেন এই পাতায় অবশ্য কচু পাতার মতো অনেকটা, এখানে পা নিতে দিলে পাতার সাথে অতটা ধরে না, তাই ময়লাও একটু কম হয়। এখানে ময়লা ধোয়ার মতো তেমন কিছু নাই, তারপরেও সুন্দর করে ধুয়ে তারপরে রান্না করতে হবে। তো রান্না করার আগে ধুয়ে নিলাম। এরপর একটি পাত্রে আগের থেকেই আমি দুইটা পেঁয়াজ, কয়েক কোড়া রসুন এবং 3-4টা কাঁচামরিচ এবং 3-4টা শুকনা মরিচ এবং পরিমাণ মতো আপনারা লবণ যে কেউ তার যে যার মতো যতটুকু খাবেন সে পরিমাণ মতো একটি পাত্রে নেবেন। আমি আগের থেকেই নিয়ে রেখেছি, আপনাদের এখানে দেখাচ্ছি আমি। পেঁয়াজ, লবণ, পেঁয়াজ, রসুন, মরিচ, খুবই সিম্পল খুব বিষয়, যেগুলো আপনাদের বাসায় সবসময় থাকে। তো এই জিনিসগুলা আপনারা নিয়ে নেবেন। এরপর একটি প্যান বা কড়াইয়ে আপনারা যেটা করতে পারেন সেটা হলো সামান্য একটু সরিষার তেল দিবেন। সরিষার তেলটা গরম হলে এর মধ্যে রসুন ছেড়ে দিবেন। রসুনটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো রসুন ভাজার সাথে সাথে আমরা এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দেব। তো রসুন আর কাঁচামরিচ একসাথে হতে থাকবে। এরপর পেঁয়াজগুলো তার মধ্যে ছেড়ে দেব। পেঁয়াজ, রসুন, মরিচ একসাথে ভাজা হতে থাকবে। তো ভাজা হয়ে গেলে সবগুলো জিনিস একটি পাত্রে রেখে দেব আমরা। এরপর আগের থেকে ধুয়ে রাখা যে সজনে পাতাগুলো আছে সেগুলো ওই পাত্রে নিয়ে সামান্য একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আবার এমন বেশি করে ভাজা ভাজা করা যাবে না যেন এটি অনেকটা শুকিয়ে যায়, একটু ভেজা ভেজা থাকে এটাই ভালো। কারণ পানি পানি একটু থাকলে ভর্তা করলে একটু সুন্দর লাগে, ভর্তা করতেও সুবিধা হবে। এবং এটাকে তারপর ভালোভাবে ভাজতে হবে যেন পরবর্তীতে ভর্তা করতে সুবিধা হয়। তো আমাদের মোটামুটি ভাজাও হয়ে গেল।
ভাজা হয়ে গেলে সবগুলো জিনিসকে দুটি পাত্রে আমরা দেখতে পাচ্ছেন দুটি পাত্রে রেখেছি। এখন আমাদের যেটা কাজ হলো, এই সজনে পাতা যেটা আছে সেটাকে ব্লেন্ড করে নেওয়া। একটি ব্লেন্ডারে আমরা ব্লেন্ড করে নেব। সব কিছু একসাথে ব্লেন্ডারের মধ্যে আমরা রাখবো। এখন রেখে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো আমরা এখন সবগুলো ভিতরে রাখবো। তো ব্লেন্ড হয়ে গেছে। ব্লেন্ড হওয়ার পরে আমরা সুন্দর করে এটাকে পরিবেশন করে খাওয়ার জন্য উপযুক্ত একটি পুষ্টিকর স্বাস্থ্যকর একটি খাবার, যেটা কিনা আপনারা সবাই নিয়মিত খেলে আপনাদের রোগ প্রতিরোধ সহ ডায়াবেটিস, হৃদরোগ এবং নানা রকমের জটিল রোগ, ক্যান্সারের মতো রোগ থেকেও আপনারা মুক্তি পাবেন। তো এটা নিয়মিত সবাই খাবেন, এটা অনেক স্বাস্থ্যসম্মত একটি সবজি। আমি এভাবেই রান্না করি। তো আপনারা কেমন লাগলো রেসিপিটা বা এটা আপনারা খেয়ে জানাবেন কেমন হয়েছে। আর কমেন্টে ভিডিওটি সম্পর্কে কোনো কিছু লেখার থাকলে বা বলার থাকলে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।